এই এলাকার মাটি মানুষের হৃদয়ের স্পন্দন আমার সম্মানিত চেয়ারম্যান মাওলানা শহীদুল্লাহ মিয়াজি ভাই, এবং কথা বলেছেন মাওলানা মহিউদ্দিন সাহেব, মুফতি আহমদুল্লাহ নোমান আনোয়ারি ভাই, যার বরকতে আজকে আমি দাওয়াতটা রাখছি। শুধু ভাই অ্যাটেস্টেড করার কারণে রাখছি। ভাই বলছে ভাই সব রিক্স আমার রাখেন, আল্লাহ আমার ভাইকে অনেক বড় করেন, আল্লাহ ভাইয়ের শিক্ষাগত নিয়ামত, যোগ্যতা, কণ্ঠ মধু দিয়ে দাও আল্লাহ। আমাদের এলাকা বক্তা প্রয়োজন, আমার নোমান ভাইকে কবুল করো। কথা বলেছেন দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রফেসর স্ট্যাটিস্টিক্সের এমদাদুল্লাহ ভাই, আমাদের এই কাছের মানুষ, জগৎ বিখ্যাত আলেমে দ্বীনের প্রিয় সন্তান। সর্বস্তরের শ্রোতাবৃন্দ প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা এই বরকতপূর্ণ প্রোগ্রামে আসতে পেরে খুশি না বেজার? শুক্রিয়া তুমি আলহামদুলিল্লাহ। খুব কম সময় দিব, শুনতে চাইলে আমি আরো দিব, কলিজাটা ঠান্ডা করে দিব আজকে ইনশাল্লাহ, আমিন। ধৈর্য সহকারে বসেন, সকলে উপকৃত হবেন। এমন একটা আলোচনা দিব, খুব উপকার হবে ইনশাল্লাহ, উপকার হবে। আজকের বিষয়টা হচ্ছে ইমানের গুরুত্ব। কিসের গুরুত্ব? ইসলাম যে পাঁচটা পিলারের উপরে, পাইলিং এর উপরে দাঁড়ানো, এরকম পাইলিং পিলারের নাম পাঁচটা কি কি? ইমান, নামাজ, রোজা। একটু কথা কইও ভাই, জোরে জোরে কইও, হজ, হ্যাঁ কথা কইও। পাঁচটা পিলারের উপরে ইসলামের বিল্ডিং দণ্ডায়মান। যদি কোনো কারণে শুধু একটা পিলার থাকে, চারটা নাই, বিল্ডিং থাকবো নি? হ্যাঁ, আজকে সেটাই আলোচ্য বিষয় থাকবে ইনশাল্লাহ। শুধু ইমান থাকলে আপনি আশা করা যায় জান্নাতে যেতে পারবেন। পড়ি আমিন। এই গুরুত্বটাই আজকে দিব, ইমানের গুরুত্ব। প্রাণ চলে যায় যাক, ইমান যেতে দেব না আমরা। পড়ি আমিন। ইমান ছাড়া যদি আপনি নবীর ফোলা হন, নবীর বউ হন, নবীর আব্বা হন, লাভ নাই। আজরিকা ডাকাত হাতে ইব্রাহিম খলিলুল্লাহর আব্বা, লাভ হয়েছে নি? এতে বাগলা হারা আলার বেড়ি, কত সন্ত্রাসের সন্ত্রাস। হাতে ইব্রাহিম খলিলুল্লাহর মাথার উপরে মূর্তির কাঞ্চি তুলে দিছে, হয়ে গিয়ে মূর্তি বেশ ফেললাই। উনিও সে আনা কম না, উনি মূর্তিটি কাঞ্চি তো নামাই রশিদি বাঁধিছে আছে স্কুল মার্কেটে গেছে। এই যে চেঁচাই নিছে, কোনোটার হাত নাই, পাও নাই, কল্লা নাই। মানুষকে কি রে তুই ইব্রাহিমের উত না দই না আর কত তো খোদাই দিলে অবস্থা দে। ও আঙ্কেল এডি আনতে রশিদি বাঁধিয়ে আনছি তো, মারামারি করে নিজেরা শেষ। কত তো বেটা বহুত চালাক দেয়া যায়, তোর আব্বাও বহুত চালাক, তুই কিতা করলি? জড় পদার্থ কেমনে মারামারি করে, তুই কোনো বেকুব নেই। আঙ্কেল আয়, আমি আর কয় টাকার বেকুব? যারা জীব হইয়া জড় পদার্থের আবাদত করে এগুলো তো বেকুব স্কয়ার। কত চালাক ইব্রাহিম খলিলুল্লাহ।
এর মারে বাড়িতে আইসে মূর্তি টুর্তি দিলই। আব্বা করে বাবা কত হয়েছে বেচা কিনা হিসাব দে। ওই গরিবের কাছে রাখছি খোদা টোকাইলাম। আহ খোদার ইজ্জত নাই, খোদার খোদার ক টাকার ইজ্জত, যে খোদার ফাঁসা বাঁশ না দিলে খোদায় কাড়াইতে পারে না। এ খোদা যে আঙ্গুরে কিতা করবো আর জানা আছে। সাইডে একটা মূর্তির কোনো ইজ্জত নাই, চোখ নাই, পাও নাই, স্তন দুগা রোগা নাই, ভাঙা চুগা। ও কিতারে বাজি এটা কিতা করছ? আব্বা এটি চেঁচা লেগেছে হলাম মানুষ গেড়িত বর্ধরে না ওনার মধ্যে দিছে। অনেক চেঁচাই লই এটি নিজেরা নিজেরা মারামারি করে, এটি এইভাবে কোষার খোদা তো কেন মারামারি করে বেকুব। আব্বা আমি আর কয় টাকার বেকুব? যারা জীব হইয়া জয়ের এবাদত করে এগুলো তো বেকুব, স্কোয়ার বেকুব, কিউব বেকুব, রুট ওভার। ও তুই মুখে বেকুব কস। আব্বা ঘটনা তো এরকমই। সনাতন ধর্মীরা কয় ইব্রাহিম খলিলুল্লাহ কাবা শরীফের ভিতরে নাকি মূর্তি পূজা করছে। এটা মুসলমানেরা মূর্তি ঢুকেছে কেন? আবু তালিব্বা, আব্দুল মোতালিব্বা, এডি আজ শুনবেন কেন মূর্তি ঢুকেছে কেন? নাউজুবিল্লাহ আমি পড়ি কেমন কথা কইও না, ইজ্জত লড়ালাই অন কোনো খাতিল নাই, তুমি আর গেরাবেন না কনের, তোমার জাগাত বই কেডি হারা আলাইতে পারিব। রেডি? একটু ফিটি করো, 10টা 15 রেডি রেডি সোজা হও, রেডি রেডি। উর্ফে হাত উঠে পাশে মার গাড়ির মধ্যে। তুই যে জায়গাটা বইছ এটা ভাড়া কত তুই জানোস? যুবকেরা 25 লক্ষ টাকা খরচ করছে। তুই 10 টাকা দিতে তোর কলজা ছিঁড়ে গেছে। এই ক্লাসের দাম বহুত টাকা। তুই এই ক্লাসটাতে পড়া হারি যেতে, তুই সেমিস্টার মিস করলে তোর ফাইনাল ইয়ারে কেন উড়াইও। রেডি? যারা কথা কইও বইতে আইও না, ইজ্জত শেষ। আমার মাহফিল আইয়ন মানে ইজ্জত বাইতে লাগবে। তুমি পড়া এটা বুঝে নিতে হইব। আরে তারা আজকে বদিল্লা রেখেছে এত টাকা দিই, আমি এটা বুঝে দিই, তারপর আর ছুটি হইব। খেত উঠার দম লাগবে আর 5 ঘন্টা। এবার হয় উঠার চলাইব না রোয়ার গোসা চলাইব। রেডি নি? আগে দিয়ে আরেকটা কই, আমাদের তো কারা আইসো তাতুটা ইয়ান একটু দূরে দিয়ে এলে কমাইছ নাকি না কমাইছ সন্তোষজনক কাইছ। আচ্ছা আয়। ইব্রাহিম আলাইহিস সালাম খুব ছোট বয়সে খুব তীক্ষ্ণ মেধার অধিকারী। আল্লাহ যে তার ফেসানিতে নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখছে, রাখি দিছে। বেটাকা কোন জাতে আজকে মনে করছে বাম্পার খেলাইব। উনি তখন টনটন না কথা কমা আব্বা সহজে যে খোদার আবাদত করে ইয়া নমরুদের আর কত খোদার ইয়ে জাতীয় দিবসে কত নিয়ে নেই 16 ডিসেম্বর একতর আন্নকে খোদা কারো চাইও। সব সময় মা বারবার হাজবেন্ডের প্রধান সেনাপতির কো লাগার লই চলো না, কত হোলা আর ডর লাগে, ওলা যেভাবে মুখ হস ওলা কিতে কই বই খোদার ইয়ানো আর চাকরি যাইব কইতো। আরে কত মানুষের আমনে নেন নেন না, ও এক সপ্তাহে নিয়ম। আগে জামালের বাঘে দুয়ানদারি করতো, আর মামা তো মামা হয়তো জামালের বাঘ কিন্তু গামছা একখান দাও, নতুন গামছা লো হলা কিন্তু কইতে লাগলে কোথার সামনে বাঘ মুখ বান্ধিয়ে লই।
আচ্ছা ঠিক আছে, গামছা একখান দুইজন লইছি। এবার খোদারে তো এইভাবে গণভবনে বেয়াকে প্রণাম দেয়, সেজদা দেয়, আবাদত করে। ইব্রাহিম আলাইহিস সালাম আব্বা আজুরকে ডাকাইতে রাত ধরি মার রাত ধরে ধরে ছোট মানুষ তাই খোদার কাছে আইসি আর নমরুদের কাছে, আব্বা এটা কইছে আর হাতে স্টক করে দে, এটা নিয়ে আন্না খোদা কহ শেষ সাথে জিরবে হয়ে গেছে, পেতে কালা না ও গামছা লাও বাঁধাতে রে বাঁধি আল্লাহ কিতাব মতো উঠে দিছে। কেমন ইব্রাহিম খলিলুল্লাহ, মিল্লাতা আবিকুম ওয়া সাম্মাকুম, তোমাদের মুসলিম মিল্লার পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ কইতে আছে, তিনি তোমাকে মুসলমান রাখছে। আর তোর আব্বা তো বেড়ি খাই না আব্বা, হেতের হেতের আব্বাই তো ঠিক নেই বেড়া, কথা কও, তোর বিবেকে কুত্তা মুচ্ছে বেড়া। তোরে তোর আব্বা কইতে আছে আগে মুসলমান, আর তোরা কস না আমার বড় পরিচয় আমি বাংলাদেশি, ধর্ম না। কত বাংলাদেশ আল্লাহ বেড়া কুদরতি ঠেঙ্গের তলে দিকে আনিয়ে গেল বেড়া, 24টা রাষ্ট্র ডুবি যাবে গো বেড়া। এরপর আঙ্গুপুরা বাংলাদেশ হলো কলকাতা লই, বৃহত্তর বাংলা গৌহাটি এনে আছে 1600 কিলোমিটার, সেভেন সিস্টার সহ এইটারে ক বাংলা। এই দাবিটাই উত্থাপন করছিল ভাসানী। ইনশাল্লাহ আবার সেই বাংলা আমার হবে, 100 কোটি মানুষের ভাষা বাংলা। এইভাবে আমরা বাংলা ম্যাপ পরিবর্তন করবো, লিখি রাখো। দুটি খুলি যাইব, দুটি দুটি দিতে আছে আলু কব মাদে আঙুরে ডর লাগে, 54 বছর শাসন করছে মুসলমানের ফোলা, ফের গিয়ে স্কুল আর আব্বা বানাচ্ছে, আব্বা বানাচ্ছে। তুই 14 গোষ্ঠীর আব্বা কইবি ইব্রাহিম খলিলুল্লাহ রে আব্বা আব্বা কে কয়? মহাগ্রন্থ আল কোরআনে কে কয়? আকুল কে কয়? রাইফেলের মতো হাত দেখা কে কয়? হাতে কি তোর বাতের বেড়া নিয়ে সোজা কর কে কয়? আল্লাহ। এরপরে লূত আলাইহিস সালামের ওয়াইফ, তারা ওই রাষ্ট্র সমকামিতা করছে লস অ্যাঞ্জেলসের মতো আমেরিকার, হ্যাঁ দিছে জ্বালা এটি আল্লাহ। বোমা হুডায় ফিলিস্তিন, আগুন জ্বলে আমেরিকা, দেখছেন নি আল্লাহর খেলা। এরপরে লূত আলাইহিস সালামের কইলো পুরা দেশ উল্টা ইসরাফিল জিবরাইল আমিন এসকেভেটর ঢুকে দিছে ফেরগের নিচে দিয়ে। আল্লাহ কি ইত্তাম, ও শুধু গাঠি বান্ধব বোর পর্যন্ত শুধু দৌড়াইবে বাঙ্গরটার দিকে যদ্দূর একটা আরো সিগন্যাল দিয়ে দিছে আল্লাহ। এবার বোরে বলায় ডার্লিং আইও না, হেতে কিন্তু কই সবুজ সাগরিকা কেন্দ্র দখল করতে ডাকাইতের করলো গাত আসিল এতির।
ফাঁপ করে আল্লাহ মোবাইলটা রিং দিয়ে দিছে। হ্যালো লুত, ঘটনা কি খেলা হবে? আল্লাহ আর বউ তো কলজা হাড়ি যার, আমি তো বিয়ে করে প্রেম করছি। আল্লাহ কোন হেতে কি এর বউ? লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নয়। কি এর বউ? গাঁটটি বাঁধো, পুরা ইটালিয়ার ইডেন সাগর উল্টা আলাম। জিবরিল আমিন এসকেভেটর ঢুকে দিছে। হাত্তা সামিয়াতিল মালাইকাতু সাউতু দিকাতিহিম ওয়া কালামিহিম, আসমানের ফেরেশতারা পর্যন্ত হুনে যেন কুত্তা ডাক দেয়, কুতু কার মুরগারে ডাক দেয়। জিবরিল আমিন ডাইরেক্ট দেশ উল্টা আলাইছে, দৌড় মারো। সে কি এর আহাল? যে ভাই আপন ভাই একামতের দিনের বিরোধিতা করে, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার ভাই হযরত বেলাল, আমার ভাই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাই ইয়াহিয়া সিনওয়ার, আমার ভাই ডক্টর মুরসি, তামাম পৃথিবী জুড়ে আমার ভাই একামতের দিনের অতন্ত্র প্রহরী যারা। মহাগ্রন্থ আল কোরআন বলে, এই এই লোক, সে তোমার বউ না, কি এর বউ? থু তোর বউ, গাঁটটি বাঁধো। আল্লাহু আকবার। কষ্ট হয়নি? আল্লাহ সুযোগ দিছে আবু সাইদ শহীদের বরকতে। 16 বছর কইতে হচ্ছে নি, মিডে মিডে ওয়াজ, মিডে মিডে ওয়াজ। হেতেরে তো ওয়াজ চলে 47 মিনিট 60 মিনিট, হেতে তো মারি দেয়। হেতের ওয়াজের নির্যাতনে মাহফিল গুলো গজব হইতো, ঠিক কিনা? আরো আসিল কিটা একটা কালা একটা নাঙ্গল করতে আয়, কত সুন্দর হেতে মারে। মাদ্রাসার দিকে পর্যন্ত লই গেছে একটা শিক্ষকের কান্দে দিছে আমার কাছে, মাসগুন বেশি দুঃখ বেতন নাই, ওইটাও লই গেছে গা। কত দুঃখ দিছ, সেই তুলনায় একটা আঁচড়ও তোদের গায়ে পড়ে না, পড়বেও না। আমরা তোদের জন্য দোয়া করি, তোদেরকে ভালোবাসি, তোদেরকে নিয়ে আমরা জান্নাতে যাবো। আঙ্গুর জ্বালাই কইলা কইলা করে গেলে সব বেড়া। আমি তো এই গ্রামের মানুষ, আমি কেন 16 বছর পর এখানে আসলাম? আমার কি প্রাণ কাঁদে না? আমার কলিজাদেরকে নিয়ে কি আমি জান্নাতে যাব না? আমি এই ইমানের কথাটা তো আরো অনেক বছর আগে বলার দরকার ছিল। আমিন কও। আব্দুর রহমান কয় আবু বকর রোলা হ্যাঁ গে বাজার বই বই, আব্বা বদর যুদ্ধে আমি আপনারে মাছ বাড়াই গেছিলাম তরবারির ইয়ে নে। ও আপনারে দেখলে আপনি তো আর দাদার ওলা আবু কুহাফার ফলা, হেতে তৈরি দানি টানি হা না দাদার মহব্বতে, আর আপনি তো আব্বা তো যেছে আই আপনার মারি ন। ও বান্দির হুত, তোরে যদি আই খাইতাম আর চিনতাম, তোর কল্লায় আগে কাটতাম। এটা হচ্ছে ইমান, এটা হচ্ছে কি মহাগ্রন্থ আল কোরআনের সাথে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে অন্য কোনো কিছু কোনো কম্প্রোমাইজ নাই। সাইড হয়ে যাও, সাইড হয়ে যাও, সোজা সাইড হয়ে যাও। উলাইকা সাবুল মাইমানা, উলাইকা সাবুল জান্নাত। তুমি যেভাবে মিলি মিলি চলো, এইটি কোনো চলানো। আমিন গো।
তো এই লূত আলাইহিস সালামের বউ বই পাচ্ছে নি, আরোগ্য কই আবার বাপ পুত্রের কিচ্ছা কেন না সোরা সন্ত্রাস। নূহ আলাইহিস সালামের বলা ওনারে মারি স্কুল মাঠ তুই রাখতো, 950 বছর দাওয়াতি কাজ করছে, দম গেছে কই তুই রাখতো, আয়না ঘরে বাঁধি রাখতো, টোকাইরা আই ওনারে মুখ খুলে দিত, কে লাজন লড়ে সড়ে। একদিন ডাইরেক্ট এনে আয়না ঘর তাই দরখাস্ত মারি দিছে 5 অগস্ট মাবুদ রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, একটা বাড়িঘর রাখিয়েন না, সব জয় বাংলা করেন। আল্লাহ কত ঠিক দেখবেন, ঠিক 950 বছর মার খেয়েছি। আফসারি হাতে ওয়াজ করে নিজের গ্রাম তো টিয়ালো, আই টিয়ালো চিনি আর না কোনো আরে গরুর গোস্ত দিয়ে খাওয়াইছি না, তাইলে আরে এত মাইর মারছে 950 বছর দাওয়াতি কাজ করছি, মনে করছি আলমগীরের বাপ যাইছে বুড়িয়ে গাট গিটকে যাক আলমগীর লাগা বালা, হেতে গরুর ডাক্তার হেতেই বানাইব, ও মা হেতো হেই হেতে তাও অপেক্ষা করছি হেতের গোলার দাবাত দিও, ও মা ইগুনো হেই। এইভাবে বংশ পরম্পরা দিতে দিতে 950 বছর দিছে, আর কতদিন দিও, একটা ঘর রাখি না মুমিন ছাড়া সব মারেন। তাহলে নৌকা বানাও, রান্তা ঢেলো, ফাসনাইল ফুলকে বিআয়ুনিনা, আল্লাহ কায়সে আইতে তো রান্তা ঢেলে নৌকা বানাও, মিস্ত্রি কাম করতে আছে, নৌকা বানাই। এবার তুফান চলিয়ে এসে ফের গে দই না আর ইসুফের মা কলমা হচ্ছে, তো কইছে এগো সেডি নূহ আলাইহিস সালাম ক বন্যা আইব আনে তুফানো আনে আমার নৌকা তুড়িয়ে কো বাবা আয় কোনো আগের যুগের বুড়া তারার বেড়া নারাজ সানে আব্বা আয় কোনো মোবাইল টিপ দেয়ারি না, আমরা দল করি, আয় কোনো খবর টবর চাই না, বুঝিও না, যেদিন বন্যা আইব আরে উড়াইয়েন। আচ্ছা সেডি ঠিক আছে। এরকম সিস্টেমে দৈনারা ইসুফের মাইয়ান কোনো হাদিসও নাই, তোরে বুঝাই ফেললে কই আর কি, মনে করি একসেমান থিরি বুঝছ, এত ব্যাখ্যা দিতে ইচ্ছা 9 বছর ব্যাখ্যা দিছি, অন সোজা চালাই বেকু এনে ডাইরেক্ট কারো গাছ হইব সাইড ওয়াল হইব, সাইবার সময় নাই বেটা, আস্তে আস্তে বয়স আর গেট গিট হয়ে যাই যাই না তো তুই টিকলে টিকবি না টিকলে আয় কি রে ভাই, আটটা বকা উল্লাহ বকি যাই রফিকুল্লাহ তুই সোনা উল্লাহ শুনি যা, রেডি? ঘুম চলতো না, মাস শুরু হইবা আবার কিন্তু ক্লাসে রেডি। এবার এই অনেক কাছে ঠিক আছে মা বলে দিব। এবার টলারে উঠে গেছে ব্যাক মুমিনের লই, হেঁড়গে বাজার সিয়া সিয়ানি, কুত্তা কুত্তর নি, বিলাই বিলেনি, উন্দুর গা উন্দুর নি, তামাম পৃথিবীর সকল প্রাণী করে জোড়া জোড়া, ফেমিনিন জেন্ডার ম্যাসকুলিন জেন্ডার জোড়া জোড়া উঠেছে। হুতেরে ক আব্বারে ইয়া বুনাইয়ার কাম মানা ওয়ালা তাকুম মাল কাফিরিন। আব্বা কত সুন্দর করে কোরআন সূরা হুদে কোট করতেছে। বুনাইয়া মানে কি? সন্ত্রাসী হলারে খুব আদর করি বলো, আব্বু আইও না, আল্লাহ তো আরে ফোন দিছে, ভিডিও কলে দেখাচ্ছে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তোর আব্বা আইও না। হোলা কি জবাব দেহিটাও আল্লাহ কইতে আছে, সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল বলা কইতে আছে, আব্বা বন্যা আসলে আমি পাহাড়ে উঠে যাব, আমার সবুজা ভাই, মানিক্কা ভাই, হেদ্দা ভাই এগুন আছে, ওসি সাহেব আন মহব্বতের লোক, আর তারা বাঁচাইব। আল্লাহ আবার রিপ্লাই দিক, লা আসিম আল ইয়াউমা মিন আমরিল্লাহ। আজ কেউ বাঁচত না, আজ 5ই অগস্ট, আজ ঘাটতি বাঁচার লাগবে। মুরগা রাঁধছ ইয়ে খাইতে আইতা না, সাগুয়ের হানি খাইবা 6টা 47 মিনিটে হজরত দিল্লিতে, ঠিক কিনা? লা আসিম আল ইয়াউমা মিন আমরিল্লাহ। উতরে আল্লাহ তো আরে কইছে বাঁচত না তো আজ কেউ, কার জালানের লোকে তার ওড়েন। ডাইরেক্ট ফোনটা দিয়ে সে মেসেঞ্জার আল্লাহ, নো এখান কিতা খেলা ওরে তুই কি তো হয়েছে আল্লাহ বুঝো না, তুই যে একটা নান্না সন্ত্রাসীরে বারবার ডাক দাও, আল্লাহ আর হুত আল্লাহ হেতেরাই ফালসারুনটা কিনে দিছি, আর হতে কত মায়া লাগে, কত সুন্দর, আর হরান এতের লাই উড়ে লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নয়, নৌকা তোড়ো ওড়ো, এতটাই শেষ করিয়ে লাই শেষ। 15 দিন পর এই পৃথিবী তো শেষ, উত্তাল তরঙ্গমালা টলার বাসে বুড়ির কথা মনে হয়েছে, ফের গেত আর ইউসুফের মা নাম মিলি গেলে কর্তৃপক্ষ তাই নয়। এটা জাস্ট আমি একটু বুঝে ফেললাম আর কি, কথা ঠিক কিনা? সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি তোমার বেলায় পয়সা নিব না। কিতা বুঝায়, ব্যাগের টিয়া দিয়ে আর করে, আর হেতিরে কানের তোমার কানের সোনা, এর কানের সোনাও কাম হইতো নয়, তোমারও চাই তোর মাঝি, ও সুজন মাঝি, তুমি আমার দিকে চাইও না। নূহ আলাইহিস সালাম সবারই উঠাইলেন, এই নৌকায় কুত্তা স্থান পাইল, ফেরিয়া বাজারের কুত্তুর নিল, নূহ আলাইহিস সালামের নৌকা স্থান পাইল, বুড়ি মা স্থান পাইল না। 3 মাস পর যদি পাহাড়ে টলার থেমে যায়, তামাম পৃথিবী সব কিছু ধ্বংস। হায় হায়, নূহ আলাইহিস সালাম চিন্তা আকুল, হায় হায় আমার প্রিয় মানুষটারই আমি লইতে পারলাম না রে আল্লাহ, কি জানি আমার হয়ে যায়। টলার থেমে যায়। আবার এই পেরিয়েতে নূহ আলাইহিস সালাম এসে জনগণের জনপদের কোনো চিহ্ন নেই, পৃথিবী সব ডিস্ট্রয়। আস্তে আস্তে আইডিয়া করে করে পেরিয়া দক্ষিণ পাড়া আসলো। দেখে যে ইউসুফের মা তারার বেড়া নারস্থানিতে আটা রুটি কোলাপ দেয়। উনি দেখে কাঁদি দিলেন, মা আপনি বেঁচে আছেন কিনা? বাবা বন্যা ইয়ের কেন উনি মানে কথা বলতেছে না, কাঁদতেছে। নূহ আলাইহিস সালাম পকেট থেকে মোবাইলটা বের করে কল দিয়া দেয়। তখন কি মোবাইল ছিল কিনা? আমার স্টুডেন্টদেরকে বুঝাইতে হইলে এখানে ইনস্ট্রুমেন্ট লাগে, এটা আমার ইব্রাহিম খলিলুল্লাহ শিখেছে, তোমাদের মতো বুঝাইতেছি। 999-এ ফোনটা দিয়ে কবার এলাহি, মেসেঞ্জারে ভিডিও দেখা যায় নূহ আলাইহিস সালামের, কিন্তু ওনার ক্যামেরা অফ। এই দুনিয়াতে মাবুদকে দেখা সম্ভব নয়, কিন্তু আল্লাহ আমাদেরকে দেখেন। নূহ ঘটনা কি? আল্লাহ এই ঘটনা কিভাবে খেলাইছ রে আল্লাহ? আমার আল্লাহ ডাক দিয়া কয়, নূহ রে, তুমি আমার প্রিয় বান্দিকে ভুলে যেতে পারো রে নূহ, রাডার সিগন্যাল মিস করতে পারে, তেমন পৃথিবীর সব মানুষ ভুলে যেতে পারে, আমার যে বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে এই বান্দিকে আমি ভুলে যেতে পারি না। আমি রহমতের ফেরেশতা দিয়ে বিশাল টর্নেডোতে তাকে বাঁচাইয়া দিয়েছি। লা ইলাহা ইল্লাল্লাহ যারা পড়বে তাদেরকে কোনো পরমাণু হামলা তামাম পৃথিবীর কিছু ডিস্ট্রয় করতে পারবে না। সব সাহায্য বন্ধ হয়ে গেলেও আল্লাহ আল্লাহ আমাদেরকে সেভ করবেন। আমরা কারো আশা ধরে দুনিয়াতে আসি নাই, আমরা নিজেরাই আমরা আল্লাহর আশা করি। পড়ি আমিন। তামাম পৃথিবী জ্বালা ইব্রাহিম খলিলুল্লাহ রে, হায় হায়, উনি দিব্যি বসে আছে। নমরুজ্জা কয়, কিরে আগুন জ্বালাইতে পারস না? ও পারি না, না পারি, এদিকে আয়। উনি দিব্যি বসে রয়েছেন। ডাইরেক্ট আল্লাহ ফায়ার সার্ভিস কেন, ডাইরেক্ট আগুনকে ফোন দিয়ে দিছেন। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে, আমার দোস্ত ইব্রাহিম খলিলের জন্য আরামদায়ক হয়ে যাও। আল্লাহু আকবার। যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়ায়। আল্লাহু আকবার। ওয়াজটা তো এখনো শুরু করি না, আল্লাহর কসম 1% করি নাই, একটু বয়, আজকে ফুল ডোজ দিব। একটু লেকচারটা আজকে শুনি নাই, এরপরে কমেন্টস করিস যে আফসারি ভাই এরকম সিজ আমরা তো জানতাম না। আজকে বয়, একটু বয়, আমি একটু তোদেরকে মনোযোগের জন্য আউট কথা বলতেছি, মূল ওয়াজে এখন ঢুকতেছি। আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন সূরা নহলের 106 নম্বর আয়াতে, মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি, ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহ ওয়া লাহুম আযাবুন আযীম। যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করে তার উপরে আমি আল্লাহর গজব, তার জন্য প্রচন্ড শাস্তি। হরফেজ তাসনাজি বলছেন ইল্লা মান উকরিহা, তবে কোন ব্যক্তি যদি আয়নাঘরে আটকে যায়, রিমান্ডে হাতের নকুড়া আলায়, বন্দুকের বায়োনেট কাঁচা চোখ খুলিয়ে আলায়, ফিডার লগে রু রাখতে পারে না, নিজের দৃষ্টি দেখতে পারে না, তখন যদি সে কুফরি বাক্য বলে অসুবিধা না, আমি আল্লাহ তাকে মুমিন হিসেবে কবুল করব। আর যদি ফেলাস দিয়ে ধরে টান দেস নোকটা, আমি ইমান রাখতে পারতাম না, সাবা হেডি লাভ নাই। আর ইঞ্জেকশনের সুর ধরে পর্যন্ত ইঞ্জেকশন দিই না, টিকার কথা আর কইলাম না। আর কথা হইল ইডে, করোনা বাইসাবের লগে যে রু কাশ দিয়ে হাইতো না, এ বেজ দিচ্ছে রু তো আনার দরকার নাই। কাজী ইব্রাহিম সাহেব এসব কথা কনের কারণে ওনারা কি মারতে মারছে। এবার বস আফসারি কি সাহস, আমার এই কবরে শুধু ফেরেশতারা শুধু অস্ত্র লই যাইলে সে মারণ লাগবে না, বাইকি তো চুপ গোলামের চুপ কর, আমি ডরে মরে যাই কই। সেই কথাটাই আল্লাহ কয়, বিশ্বযুদ্ধে যদি তোর বোমা মারি প্রায় করি গেলায়, তুই যদি দুশ্মনে তোরা এমন ভাবে বাধ্য করে যে তুই ইমান হেতরা আল্লাহ না করলে সাইড না, তুই ক অন্তর ইমান রাখ বন্দা, আমি তোরে মুমিন হিসেবে কবুল করব। এবার আসেন, কারো মুখে মুখে ইমান, অন্তঃকরণে কুফরি, তার জন্য শাস্তি। এবার হাদিস শুনেন, খুব দ্রুত আমি ওয়াজ ফিনিশিং দিব ইনশাল্লাহ, যেহেতু আপনাদের যাতে ধৈর্যটা থাকে। এই আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা হাদিস, তিনি বলছেন কইয়াতি আলান নাস জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফিহি মুমিন। ও ফেরিয়াতে এমন একটা জামানা আইব, মসজিদ ভর্তি বাজার মসজিদ শিবলি ভাই হিসেবে ওয়াজ হইব, কোহগা মানুষ মুমিন নাই। নবী কি মিছা কথা কয়নি? নবীরে আবু জাইল্লা ডাকাইতে নিজের ইউনিয়ন পরিষদে তো সার্টিফিকেট দিয়ে দিছে, মুগিরা জারুগা আরো এগুন যেরকম সচিব আছিল এগুলো সিল দিয়ে দিছে।